আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আজকে দেখাবো আপনাদেরকে ঐতিহ্যবাহী প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল কিছু রাজকীয় ফার্নিচার, যা বাংলাদেশে প্রতিটা ফার্নিচারই একেবারে নতুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে আপনারা জানতে পাচ্ছেন। আপনারা দেখলে অবাক হবেন, প্রতিটা মালই উপমহাদেশে first design, first look. Opu furniture money Bangladesh, Apu furniture মানি নতুন এবং আভিজাত্যের ছোঁয়া। আজকের ভিডিওটি বেস্ট হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। যারা এই ধরনের প্রেসিডেন্সিয়াল ফার্নিচার খুঁজছেন আপনারা কিনবেন, পাইকারি দামে নিতে পারবেন। প্রতিটা ফার্নিচারই আগামী দুইশো বছর পর কার ভাগ্যে আছে, কে ব্যবহার করবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। কেননা এগুলো সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা প্রতিটা ফার্নিচারই। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। প্রথমে দেখাবো হাজার গোলাপ খাট, লাক্সারিয়াস ডিজাইন। এই খাটটির প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে ছয় ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই খাটটির ডিজাইনটা করা। এই খাটটির প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। সম্পূর্ণ ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। এক কথায় এই ফার্নিচারগুলো আপনারা ধোয়া মোছা করতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী প্রেসিডেন্সিয়াল মানব দানব খাট, ছয় ফিট সাত ফিট, উচ্চতা আট ফিট সাত ইঞ্চি, আনাম আনাম মোটা গাছ থেকে এই খাটটির ডিজাইনটা করা। আট ইঞ্চি সলিড, সাত ইঞ্চি সলিড যেটা অংশগুণ কাঠের উপরে করা। এই খাটটির প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা। ফ্রেশ কোয়ালিটি, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। আলহামদুলিল্লাহ আজকের ফার্নিচারগুলো ডেলিভারি যাচ্ছে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জ জেলাতে একজন সম্মানিত ভাইয়ের বাসাতে। ওনার নাম বলতে নাই বলছেন আমাকে, উনি বাংলাদেশে অনেক বড় একজন ব্যবসায়িক। তো যাই হোক, ওনার সিকিউরিটির জন্য আমি ওনার নামটা নাই বলি। তারপরে দেখতে পাচ্ছেন ভালোবাসার লাভ খাট দুই হাজার পঁচিশ সালের নতুন, সবগুলোই ফার্নিচার দুই হাজার পঁচিশ সালের নতুন। এই খাটটির প্রাইস অনলি দুই লক্ষ দশ হাজার টাকা। ছয় ফিট সাত ফিট, সম্পূর্ণ ছয় ইঞ্চি সলিড কাঠের উপরে করা। এই খাটটির প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরে রয়েছে ঐতিহ্যবাহী মোগল আমলের মোগল ডিজাইনের পালং তাজমহল খাট, সম্রাট শাহজাহানের আমলের। এক কথায় বাংলাদেশে এই ধরনের প্রেসিডেন্সিয়াল ফার্নিচার আনাচে কানাচে কোথাও পাবেন না। এই খাটটি ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা, পানি দ্বারা প্রতিটা ফার্নিচার ধোয়া মোছা করতে পারবেন। এই খাটটির প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে রয়েছে ঐতিহ্যবাহী প্রেসিডেন্সিয়াল পিলার গোলাপ খাট। এই খাটটি ছয় ফিট সাত ফিট, উচ্চতা আট ফিট, সম্পূর্ণ ছয় ইঞ্চি সলিড যেটা অংশগুণ কাঠের ভিতরে করা। এই খাটটির প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এক কথাই সম্পূর্ণ পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, প্রতিটা ফার্নিচার পঞ্চাশ বছরের স্টাম্প গ্যারান্টি। সরাসরি ফ্যাক্টরি দেখলে আপনারা অবাক হবেন। এটা হচ্ছে অপু ফার্নিচারের চার নাম্বার ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। নিজের চোখে নিজের সামনে দাঁড়িয়ে রং করিয়ে নেবেন, কিভাবে নকশা ডিজাইন করা হয়, কিভাবে ফিটিং করা হয়। বাংলাদেশে এরকম শোরুম আপনারা কোথাও পাবেন না। অনেক বড় বড় কোম্পানি আছে বাংলাদেশে, সেখানে আপনি নিজের চোখে আপনারা দেখতে পারবেন না। কিন্তু ওর অপু ফার্নিচার এমন একটা ব্র্যান্ড, যে আপনার চোখের সামনে রং করবে, কালার করবে, ফিনিশিং করবে, নকশা কাটবে, ফিটিং করবে, প্রতিটা কাজ আপনার চোখের সামনে ফ্যাক্টরিতে দেখে যদি আপনি ফ্যাক্টরিতে দেখে যদি আপনি ফার্নিচার কিনতে পারবেন, মনে রাখবেন আপনার আগামী দুইশো বছরে এই ফার্নিচারগুলো কখনই নষ্ট হবে না। এটা আরেকটা প্রেসিডেন্সিয়াল খাট, একটু গোল্ডেন করে নিয়েছেন। এই খাটটির প্রাইস অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট সম্পূর্ণ ফুল বক্স। এটা সাত ইঞ্চি সলিড কাঠের উপরে করা। প্রতিটা গোলাপ ফুলের, প্রতিটা ফার্নিচারের প্রতিটা গোলাপ সম্পূর্ণ সিনিয়র মিস্ত্রির হাত দ্বারা তৈরি করা হয়েছে। আমি চ্যালেঞ্জ করবো বাংলাদেশে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম খাট যদি কেউ এক পিস কপি করতে পারে, অপু ফার্নিচার তাকে পুরস্কৃত করা হবে। আলহামদুলিল্লাহ প্রতিটা ফার্নিচারই অনেক শ্রম পরিশ্রমের মাধ্যমে, একদিনই কিন্তু হয় না, দীর্ঘ ছয়টা মাস এক একটা ফার্নিচারের পিছনে আমরা শ্রম দিয়েছি। আমাদের প্রাইসটা একেবারে রিজনেবল, আমরা অনলাইনে বিক্রি করি না, আমাদের ফ্যাক্টরিতে আসেন, নিজের চোখে দেখেন, তারপরে আপনারা ফার্নিচার কিনবেন। প্রয়োজন পড়লে পাঁচটা মিস্ত্রি নিয়ে এসে সিগনেচার করে আপনারা মাল কিনবেন, কখনই কখনই আপনারা প্রতারিত হবেন না। বিভিন্ন জায়গার থেকে আপনারা ফার্নিচার কিনে ইতিমধ্যে প্রতারিত হয়েছেন। প্রতিটা furniture hundred percent seasoning chemical treatment করা। অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই অনেক কোম্পানি থেকে ফোন ফার্নিচার কিনেছি, কিছুদিন পরে ফার্নিচারগুলো বাঁকা এবং ফাঁকা হয়ে গিয়েছে। opu furniture Bangladesh দক্ষিণ পূর্ব অঞ্চল বন বিভাগের ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী আমাদের এই কাঠগুলো তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রার মাধ্যমে সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করা। প্রতিটা ফার্নিচারই আমরা মেশিনের সাহায্যে শুকাই এবং আয়রন মেশিনের সাহায্যে এগুলোকে সিজনিং করি। প্রতিটা ফার্নিচারে কাঠের গ্যারান্টি রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে, ফিনিশিং, স্ট্রাকচার। আসেন নিজের চোখে, আসলে মোবাইলে জানি না কতটুকু সুন্দর লাগে, বাস্তবে আপনাদের পায়ে ধরে বলবো ফার্নিচার যেখান থেকে নেন কোনো সমস্যা নাই। আমাদের ফ্যাক্টরিটা একটু ভিজিট করেন, চা খেয়ে যান, তারপরে আপনারা ফার্নিচার যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সবাই আসবেন অপু ফার্নিচারে, পাইকারি দামে অবশ্যই রাজকীয় ফার্নিচার পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।